বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা দেশের শীর্ষস্থানীয় ব্যাংক আইএফআইসি ব্যাংকের মাসিক ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আইএফআইসি ব্যাংকের ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে মেয়াদ শেষ হওয়ার পরে গ্রাহক একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে রিটার্ন পায়। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় গিয়ে খুলতে পারবেন। আইএফআইসি ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে গ্রাহকের জরুরি প্রয়োজনে। আইএফআইসি ব্যাংক গ্রাহকের জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও ডিপিএসের টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। আইএফআইসি ব্যাংক পেনশন সেভিং স্কিমটিতে ইন্টারেস্ট দিয়ে থাকে 9.50%। আইএফআইসি ব্যাংক মাসিক 500 টাকা জমায় 3 বছর মেয়াদে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 20,781 টাকা, 5 বছর মেয়াদে 38,134 টাকা, মাসিক 1,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 41,563 টাকা, 5 বছর মেয়াদে 76,269 টাকা, মাসিক 2,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 83,125 টাকা, 5 বছর মেয়াদে 1,52,537 টাকা, মাসিক 3,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 1,24,688 টাকা, 5 বছর মেয়াদে 2,28,806 টাকা, মাসিক 5,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 2,07,814 টাকা, 5 বছর মেয়াদে 3,81,344 টাকা, মাসিক 10,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 4,15,627 টাকা, 5 বছর মেয়াদে 7,62,687 টাকা, মাসিক 15,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 6,23,441 টাকা, 5 বছর মেয়াদে 11,44,031 টাকা, মাসিক 20,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 8,31,254 টাকা, 5 বছর মেয়াদে 15,25,375 টাকা, মাসিক 25,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 10,39,068 টাকা, 5 বছর মেয়াদে 6,719 টাকা। মাসিক 50,000 টাকা জমায় 3 বছর মেয়াদে 20,78,136 টাকা, 5 বছর মেয়াদে 38,13,437 টাকা। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় মাসিক ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।